সেদিকে সেদিকে।
হ্যাপি হোলি বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং খুবই ভালো লাগবে তোমাদের। আমাদের এখানে খুবই আমরা এনজয় করছি আজকে, তোমরা সাথে থাকো, পাশে থাকো এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কি সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা দেখো, আমাদের এখানে খুব সুন্দর করে হোলি উৎসব পালন হয়। এই দেখো কত সুন্দর রাধাকৃষ্ণ ঠাকুর এখানে এনেছে, এনে পুজো হচ্ছে।
আমি তুলে একটু।
কালকে আবার এখানে মহোৎসব হবে, আজকে এখানে নাম San krittan হবে। এবং বন্ধুরা দেখো লাইটিংয়ের আলো কত সুন্দর।
পুরা বুড়ি বানিয়ে দিয়েছে দেখ, গোবরার মা বুড়ি।
সেদিকে সেদিকে
চল চল এবার চল যাও ওইটা মাখতে। হ্যাঁ, সবাইকে মুখে মাখাইছে।
হয়ে গেছে মাখানা, মাখানা হয়ে গেছে।
ইনি আবার কি ঢং নিয়ে আসে না, চলে আসে যে ঝাঁটা হাতে ধরে আছি।
ক্রিমটা দে। এই লক কাল লক বল, লক বল ওই।
ওই ফেস লক যাচ্ছে।
ওই কচি কই পাই লেগে যাবে, কচি উঠে পড়ে আর আর কেউ মারবে না।
পায়ে পায়ে
তুমি আমাকে পা দিবে,
সাবান দে, সাবান দে, এবারে সাবান দে, শ্যাম্পু দে।
পরের বাচ্চা কিন্তু সবাইকে টেনে নিয়ে এই বছর আমি
চলো স্যার।
দেখো না কেন।
দেখো বন্ধুরা, ওরা তিনজনে মিলে কেমন কাদা দিয়ে নিয়ে খেলছে, কাদায় এরা গড়াগড়ি খাচ্ছে। প্রতি বছর এইভাবে ওরা গড়াগড়ি খায় এবং এর সঙ্গে সঙ্গে বাচ্চাদের সঙ্গে সঙ্গে এরপরে বড়রাও আরম্ভ করে দেয় গড়াগড়ি খেলতে।
বন্ধুরা দেখো ওরা কেমন কাদায় গড়াগড়ি খাচ্ছে। প্রথমে রং মেখে নিয়েছে ওরা, তারপরে দেখো কাদায় গড়াগড়ি খাচ্ছে।
তারপর দেখো আমি সব রকম রং নিয়ে নিয়েছি পাশের বাড়িতে এবং আমার হাজব্যান্ডকে সবাইকে মাখাবো বলে সব রকমের রং নিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, আমি সব রকম রং নিয়ে নিয়েছি সবাইকে মাখাবো বলে। এদিকে দেখো এই বুড়োটার মাথা খারাপ হয়ে গেছে, উল্টো পাল্টা বলতে বলতে স্নান করছে।
এদিকে দেখো এরা ভয়ে সব পালিয়ে যাচ্ছে কাদা মাখার ভয়ে।
এই দেখো আমার মেয়ে চলে এসেছে। দেখো শুকনো পাশাপাশি বাড়িতে সব রাহুল যে বৌদি হয় বৌদির দিকে সব রং মাখাতে,
রং মাখাচ্ছে। মেয়ে পরে দেখো আমি দুধ আনতে গেছি, সব বাকি দিয়েছি।
প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে রং মাখিয়ে দিচ্ছে। এই দেখো আমার জায়ের মেয়ে প্রীতি, সেও রং মাখিয়ে দিচ্ছে। দেখো এই একটা বৌদি একেও রং মাখিয়ে দিচ্ছে। তো বৌদিকে একটু ছাড়বো, চকলেট দিবি তো, চকলেট আনেনি। তা দেখি তুলি একটু। ওই
এটা হয়েছে।
ওই মাখাবি যে।
সর ও না, পুরো মুখটাই মাখিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সবাই রাস্তায় সব ছেলেরা রং নিয়ে রেডি আছে। যত লোক রাস্তায় যাবে প্রত্যেককে রং মাখাবে। কেউ হেঁটে গেলে তাকেও মাখাবে, কেউ সাইকেলে মোটরসাইকেলে যাই যাবে সকলকে মাখাবে, কাউকে বাদ দেবে না। তাই জন্য সবাই রেডি হয়ে প্রস্তুত হয়ে আছে, একদম রং গুলিয়ে পিচকারি হাতে নিয়ে সবাই রেডি। প্রথমে নিজেরা নিজেরা মেখে নিয়েছে, তারপরে এবার যত লোক যেখান দিয়ে যাবে চেনা হোক আর অচেনা হোক সবাইকে মাখাবে। এদিকে দেখো বক্স নিয়ে চলে এসেছে, এই বক্সে গান চলবে আর ওরা মজা করতে করতে রং মাখবে এবং মাখাবে। বক্সে গান বাজানো শুরু হয়ে গেছে। প্রথমে দেখো আমাদের পাড়ায় এখানে সবাই বাচ্চারা মাখে এবং মাখামাখি করে এবং সবাইকে মাখায়। তারপরে বড়রা বেরোবে, বড়রা যে যার কাজ করে নিচ্ছে, কাজ সারা হয়ে গেলে সবাই বেরিয়ে চলে আসবে। এই যে দেখো একটা লোক যাচ্ছিল, জলের বালতি ঢেলে রং মাখানো হচ্ছে, চাইছিল মাখাতে কিন্তু মাখাতে পারেনি, তাই জন্য সম্পূর্ণ রংটা নিচেই পড়ে গেছে, রাস্তাতেই ঢালা হয়ে গেছে। দেখছো ওই যে একটা লোক গেল, তাকেও মাখিয়ে দিয়েছে।
দেখো কত বালতি রং, দেখো তিন বালতি একদম বড় বড় বালতিতে রেডি রং গুলিয়ে রেখেছে। সব বাচ্চাদের খুব আনন্দ, একদম গান গানে চলবে, মজা করবে এবং রং মাখবে এবং মাখাবে। সব দেখেছো নিজেরাও পুরো রং মেখে একদম ভূত হয়ে গেছে।
গোটা গা ভিজে দিচ্ছে এরা সবাই হেভি।
দেখো একবার করে রং ভরছে এবং ও তার গায়ে দিয়ে চলে এসছে, আবার ভরছে, আবার চলে এসেছে। দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি পূজা মণ্ডপে।
আমি ঠাকুরের ছবি একটা তুলে নেবো।
এখানে খুব সুন্দর করে রাধাকৃষ্ণ ঠাকুর পুজো হয়। দেখো কত সুন্দর গেট সাজিয়েছে, আলোয় আলোকিত একটা।
কি সুন্দর দেখতে লাগছে।
দেখো সুন্দর করে আলোকসজ্জা হয়েছে পূজা মণ্ডপে,
আমি তুলে নি একটু।
কত বড় প্যান্ডেল হয়েছে দেখো। আর ঠাকুর দেখো এত সুন্দর যে চোখ ফেরানো যায় না, এত সুন্দর ঠাকুর হয়েছে এখানে। দেখো ঠাকুরের কত সুন্দর মুখটা দেখো। পাশেই দেখো একটা মন্দির, খুব সুন্দর বড় মন্দির। আর এখানে যে এই যে মণ্ডপটা দেখছো, এখানে হচ্ছে হবে সন্ধ্যাবেলা রাত আটটার সময় নাম সংকীর্তন। আলোকসজ্জা দেখো কত সুন্দর।
কি ভাল লাগছে। হ্যাঁ, এবারে বেশি সাজাইছে বলো। আইসক্রিমটা তুলে ফেলি।
এদিকে দেখো ফুচকা স্টল আর বড় আইসক্রিমের স্টল নানা রকম বসেছে।
আইসক্রিম স্টল,
আমরা এখানে আইসক্রিম আর ফুচকা খেয়ে নেব, তাই জন্য দাঁড়িয়ে আছি।
এই যে ফুচকা।
ঠাকুর দেখে নিয়েছি। মা মা শীতলা মা হয়েছে অপরূপ সুন্দর।
এই মন্দিরে আমরা শিবরাত্রি করে জল ঢালতে এসেছি। এটা হলো মন্দির।
ভিডিও করে।
আচ্ছা, আলোটা উঠে।
এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি ছবি তুলে নিয়ে।